2023 সালের জুন মাস থেকে লিভারের জটিল রোগে ভুগছেন howrah র শ্যামপুরের একটি স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক হিমাংশু মজুমদার। পেটে যন্ত্রণা এবং বমি ছাড়াও চর্মরোগে আক্রান্ত তিনি। দীর্ঘদিন সোনারপুরের হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। মঙ্গলবার অবস্থার অবনতি হওয়ায় লিভার ফাউন্ডেশনের উদ্যোগে তৈরি স্পর্শ অ্যাপের মাধ্যমে খবর দেওয়া হয় চিকিৎসকদের। বুধবার চিকিৎসক অভিজিৎ চৌধুরী ও তার টিমের সদস্যরা পৌঁছন রোগীর বাড়িতে। প্রয়োজনীয় চিকিৎসা করা হয় তার।
কষ্টে থাকা লিভার ডিজিজ এর মানুষেরা সবসময় হাসপাতালে পৌঁছতে পারেন না, রাত বিরেতে সমস্যায় পড়েন। তাদের জন্য আমরা একটা অ্যাপ তৈরি করেছি, আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। আমাদের সঙ্গে 24 ঘন্টা যোগাযোগ করলে আমরা গাইড করছি। বাড়ির লোক, অসুস্থ মানুষ এবং চিকিৎসক, এই যে সম্পর্কটা, এটা শুধুমাত্র একটা মেকানিক্যাল সম্পর্ক নয় এবং এর মধ্যে যেটা হৃদয়ের সম্পর্ক আছে, মানুষের পাশে থাকা তার বিপদের সময়ে, এই যে সামগ্রিক চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত যে এলিমেন্টগুলো, সেইগুলোকে আমরা এটা বলতে পারেন palliative care in liver disease.
বাবার কন্ডিশন হঠাৎ খুব ডেটোরিয়েট করে এবং সেই অবস্থাতে আমরা ওখানেতে বলি এবং আমরা কল্পনাও করতে পারিনি, ভাবতেও পারিনি যে এত দ্রুত সেই শুধু সোনারপুর থেকে, যেখানে আমাদের যেতে এত কষ্ট হয় পেশেন্টকে নিয়ে, যে ওই লিভার ফাউন্ডেশন থেকে আমাদের এখানেতে ডক্টর অভিজিৎ চৌধুরী উনি আসবেন, অত্যন্ত সাহস দিলেন বাবাকে, মনের জোর পেলেন। মানে এটা আমাদের কাছে একটা অবিস্মরণীয় জিনিস।
চিকিৎসার পরে এখন অনেকটাই ভালো আছেন হিমাংশু মজুমদার। সুনীত হালদারের রিপোর্ট, ABP Ananda, howrah.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দেন। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।